দেশে ভাইরাল হতে নাচতে হয় না কেন জানেন? কারণ আমরা এখন এক অদ্ভুত নেশার জগতে বাস করছি। আমাদের ক্ষোভ আছে কিন্তু প্রতিবাদ নেই, আমাদের রাগ আছে কিন্তু সমাধান নেই। তাই আমরা খুঁজি উত্তেজনা। রাজনীতির মঞ্চে যখন একজন নেতা অন্যজনকে ব্যক্তিগতভাবে আক্রমণ করেন, আমরা হাত তালি দিই। যখন কেউ ঘৃণা ছড়ায়, আমরা শেয়ার করি। রাজনীতি এখন আর দেশ পরিচালনার নীতি নয়। কিন্তু পর্দা নামলে কি থাকে? ভিউ বাড়ে নেতার, রিচ বাড়ে ফেসবুক পেজের, আর দাম বাড়ে আপনার নিত্যপণ্য। আমরা দর্শক হিসেবে খুবই সফল, কিন্তু নাগরিক হিসেবে আমরা কি একটা বার ভেবেছি, এই যে প্রতিদিন ইন্টারনেটে আমরা রক্তারক্তি করছি, তাতে কি আমাদের জীবনের গুণগত মান এক ইঞ্চিও বেড়েছে? নেতা বলেন এই দেশ উন্নয়নের মহাসড়কে, বড় বড় অঙ্ক দেখানো হয়, জিডিপি বেড়েছে, মাথাপিছু আয় বেড়েছে, কিন্তু অর্থনীতির এই অঙ্কগুলো কি আপনার রান্নাঘরের হিসাব মেলাতে পারে? উন্নয়নের মানে যদি হয় শুধু পাথর আর সিমেন্টের কাঠামো, তবে সেই উন্নয়ন কার জন্য? যদি একটা অসুস্থ মানুষ হাসপাতালের বারান্দায় বিনা চিকিৎসায় মারা যায়, তবে সেই চটকদার রাস্তা দিয়ে কার গাড়ি চলবে? আপনি যখন বাজার থেকে ফেরার পথে ব্যাগের আকার যখন ছোট করেন আর দামের লিস্ট বড় দেখেন, তখন মনে রাখবেন রাজনীতি আপনার থালা থেকে ভাত চুরি করে নিয়ে যাচ্ছে। রাজনীতি মানে কেবল মাইকের হংকার নয়, রাজনীতি মানে আপনার সন্তানের দুধের দাম, আপনার বাবার ওষুধের দাম, আপনার পকেটে থাকা শেষ সম্বলটুকুর নিরাপত্তা। ছোটবেলা থেকে শুনতাম মা বলতেন রাজনীতিতে যাস না, বাবা বলেন চুপ থাক। আমরা এক অদ্ভুত চুপ থাকার উত্তরাধিকার বয়ে বেড়াচ্ছি। আমাদের শেখানো হয়েছে রাজনীতি মানেই মারামারি, রাজনীতি মানেই ঝামেলা। কিন্তু সত্যটা হলো আপনি রাজনীতি না করলেও রাজনীতি আপনাকে ছাড়ে না। আপনার পানির বিল যখন অযৌক্তিকভাবে বেড়ে যায়, সেটা রাজনীতি। আপনার মেধা থাকা সত্ত্বেও যখন অযোগ্য কেউ আপনার সামনে দিয়ে চাকরি নিয়ে যায়, সেটা রাজনীতি। আমরা যখন ভয় পেয়ে চুপ থাকি, আমরা আসলে অপশক্তিকে লাইসেন্স দিই। আমাদের শাসন করা দেশটা কি শুধু তাদের যাদের ক্ষমতা আছে, নাকি দেশটা আমাদের সবার? আমরা ভয় পাই বলে তারা ভয় দেখানোর সাহস পায়। প্রশ্ন করা যদি অপরাধ হয়, তবে সেই সমাজ তো একটা জ্যান্ত কবরস্থান। সমস্যাটা কোনো বিশেষ দলের না, সমস্যাটা আমাদের রাজনৈতিক চরিত্রের। আজ যে বিরোধী দল থেকে গণতন্ত্রের জন্য কাঁদছে, কাল ক্ষমতায় গিয়ে সেই আবার লাঠি হাতে তুলে নিচ্ছে। কি মুখ, শুধু চেয়ারটা আলাদা। আমাদের রাজনীতিতে এখন নীতির চেয়ে গদি বড়। ক্ষমতা মানে এখন সেবা নয়, ক্ষমতা মানে হলো লুণ্ঠনের লাইসেন্স। কেন আমরা এমন মানুষ তৈরি করতে পারছি না যারা ক্ষমতা ছাড়লেও মাথা উঁচু করে সাধারণ মানুষের মাঝে হাঁটতে পারবে? রাজনীতি যদি চরিত্র হতো, তবে সরকার বদলালে মানুষের মনের ভয়ের সংসার হতো না। ধর্মকে ব্যবহার করা হয় ভোট ব্যাংক হিসেবে, আবেগকে ব্যবহার করা হয় অন্ধ সমর্থক বানানোর জন্য। আমরা কি মানুষ হিসেবে এতটাই সস্তা যে আমাদের আবেগ নিয়ে বারবার খেলা করা যাবে? তাহলে এখন অপরাধ নয়, কিন্তু কথা না বলাটা একটা ঐতিহাসিক।
আমি কাউকে গালি দিইনি, কারো নাম ধরে আক্রমণ করিনি। আমি শুধু আমার নাগরিক অধিকার থেকে প্রশ্ন করছি। এই দেশটা আপনার, আমার, আমাদের সবার। আপনারা চুপ থাকা মানে আপনি আপনার ভবিষ্যৎকে বিক্রি করে দিচ্ছেন। আর যদি আমরা এই বাইরের রাজনীতি মোহ ত্যাগ করে বাস্তবের দিকে না তাকাই, তবে একদিন আমাদের সন্তানরা আমাদের দিকে আঙ্গুল তুলে বলবে, যখন দেশটা ধ্বংস হচ্ছিল তোমরা কেন শুধু স্ক্রল করেছিলে, কেন কথা বলনি? আমি চাই না এমন ইতিহাস আমাদের কাপুরুষ হিসেবে মনে রাখো। দেশ মানে শুধু মানচিত্র নয়, দেশ মানে আপনি আর আমি আর আমরা সবাই। তাই আসুন রাজনীতিকে ঘৃণা নয়, রাজনীতিকে প্রশ্ন করি, কারণ প্রশ্নহীন আনুগত্যই স্বৈরাচারের জন্ম দেয়। প্রিয় দর্শক, আপনারা যার যার জায়গা থেকে প্রশ্ন করবেন এবং আপনার মূল্যবান কমেন্টে আমার ভিডিওটি অবশ্যই অবশ্যই বলবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে আরো প্রতিবাদী এবং সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার জন্য উৎসাহিত করবেন। ধন্যবাদ।